একজন অভিজ্ঞ মনোবিদ্যা টিচার ক্লাসরুমের সামনের বেঞ্চে বসে থাকা মেয়েটাকে খুব আন্তরিকতার সাথে বললেন, জননী, তোমার কি বিয়ে হয়েছে? মেয়েটা একটু লজ্জা পেয়ে বললেন, হ্যাঁ স্যার, আমার একটা 2 বছরের ছেলেও আছে। টিচার চট করে উঠে দাঁড়ালেন। খুব হাসি হাসি মুখ নিয়ে তিনি বললেন, আমরা আজ আমাদের মধ্যেই একজনের সবচেয়ে প্রিয় মানুষদের নামগুলি জানব। এই কথা বলেই মেয়েটার দিকে তাকিয়ে তিনি বললেন, মা, আজকে তুমিই টিচার, এই নাও চকডাস্টার, যাও তোমার প্রিয় 10 জন মানুষের নাম লেখো। মেয়েটা বোর্ডে গিয়ে 10 জন মানুষের নাম লিখল। টিচার বললেন, এরা কারা? তাদের পরিচয় পাশে লেখো। মেয়েটা তাদের পরিচয় লিখল, যে নামগুলোর মধ্যে মা, বাবা, ভাই, বোন, স্বামী, পুত্র আর কিছু প্রিয় বন্ধু বান্ধবের নামও ছিল। টিচার বললেন, এই নামের লিস্ট থেকে তুমি 5 জনকে মুছে দাও। মেয়েটা তার ভাই, বোন আর বন্ধু বান্ধবদের নামগুলি মুছে দিল। টিচার একটু মুচকি হাসি দিয়ে বললেন, মা, তুমি আরও 3 জনের নাম মুছে দাও। মেয়েটা এবার একটু ভাবনায় পড়ল। ক্লাসের অন্য স্টুডেন্টরাও এবার গভীর মনোযোগ নিয়ে বিষয়টা ভাবতে লাগলো। তারা ফুল অ্যাটেনশন দিয়ে দেখছে মেয়েটার সাইকোলজি কিভাবে কাজ করছে। মেয়েটার হাত কাঁপছে। সে ধীরে ধীরে তার বেস্ট ফ্রেন্ডের নামটা মুছে দিল এবং তার সাথে তার বাবা মায়ের নামটাও মুছে দিল। এখন মেয়েটা রীতিমতো কাঁদছে। যে মজা নিয়ে ক্লাসটা শুরু হয়েছিল সেই মজাটা আর নেই। ক্লাসের অন্যদের মাঝেও টান টান উত্তেজনা। লিস্টে আর বাকি মাত্র 2 জন, মেয়েটার হাজবেন্ড আর তার সন্তান। টিচার এবার বললেন, মা, এবার আরও একজনের নাম তুমি মুছে দাও। কিন্তু মেয়েটা তখনও ঠাঁই দাঁড়িয়ে রইল। সে এখন রীতিমতো থরথর করে কাঁপছে। কার নামটা মুছবে সে? কিংকর্তব্য বিমূঢ় হয়ে সে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। টিচার বললেন, মাগো, এটা একটা খেলা, সাইকোলজিক্যাল খেলা। তোমাকে জাস্ট তোমার প্রিয় মানুষগুলোর নাম মুছে দিতে বলেছি, মেরে ফেলতে তো বলিনি। মেয়েটা এবার কাঁপা কাঁপা হাত দিয়ে নিজের ছেলের নামটাও মুছে দিল এবং ডুকরে ডুকরে কাঁদতে লাগলো। টিচার এবার মেয়েটার কাছে গেলেন এবং পকেট থেকে একটা গিফট বের করে বললেন, তোমার মনের উপর দিয়ে যে ঝড়টা গেল তার জন্য আমি দুঃখিত। আর এই গিফট বক্সে 10টা গিফট আছে তোমার সব প্রিয় মানুষগুলির জন্য। তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে একটি করে গিফট দিয়ে দিও। এবার তুমি বলো, কেন তুমি নিজের স্বামীর নাম ছাড়া অন্য নামগুলি মুছে দিলে? মেয়েটা তখন বলল, আপনি যখন প্রথম 5 জনের নাম মুছে দিতে বললেন, আমি আমার ভাই বোন, বন্ধু বান্ধব আর প্রতিবেশীদের নামগুলি মুছে দিলাম, কারণ একজন মেয়ের বিয়ের পর তার স্বামীর ঘরই হয় নিজের ঘর। মা বাবা ছাড়া ভাই বোন অন্যান্য আত্মীয়দের সাথে আর কতদিনই বা সুসম্পর্ক থাকে। আর তাছাড়া আমার কাছে তো আমার বেস্ট ফ্রেন্ড, আমার পরিবারের বাকি 5 জন রইল। পরে যখন আরও 3 জনের নাম আপনি মুছতে বললেন, তখন বেস্ট ফ্রেন্ড আর বাবা মায়ের নাম মুছে দিলাম। আমি ভাবলাম বাবা মা তো চিরদিন থাকবে না, আর বেস্ট ফ্রেন্ড না থাকলে কি এমন হবে।
আমার কাছে তো এখন আমার পুত্র আর তার বাবাই আমার বেস্ট ফ্রেন্ড। কিন্তু সবার শেষে যখন এই দুজনের নাম থেকে একজনকে মুছতে বললেন, তখন আর সিদ্ধান্ত নিতে পারছিলাম না। পরে ভেবে দেখলাম ছেলে তো বড় হয়ে একদিন আমাকে ছেড়ে চলে গেলেও যেতে পারে, কিন্তু ছেলের বাবা অর্থাৎ আমার স্বামী তো আর কোনোদিন আমাকে ছেড়ে যাবে না। তাই এই নামটাই আমি শেষ পর্যন্ত রেখে দিলাম। মেয়েটির এমন উপস্থিত বুদ্ধির দক্ষতা দেখে ক্লাসের সবাই হাততালি দিয়ে তাকে অভিবাদন জানালো। শিক্ষক মহাশয় গভীর কণ্ঠে বলে উঠলেন, তুমি ঠিকই করেছ মা, সংসারে স্বামী স্ত্রীর সম্পর্কই সবচেয়ে মধুর সম্পর্ক। আমাদের প্রত্যেকেরই উচিত এই মধুর সম্পর্ককে সঠিকভাবে মূল্যায়ন করা।